আপনার মালিক বা আপনার কোম্পানি আপনাকে টার্মিনেট করছে, এখন আপনি চাচ্ছেন দেশে যেতে, টিকিট কেটে, কিন্তু পারবেন না। যদি আপনার মালিক বা কোম্পানি আপনাকে টার্মিনেট দিয়ে থাকে, সেক্ষেত্রে হাজার চেষ্টা করলেও আপনি টিকিট কেটে দেশে যেতে পারবেন না। সেই বিষয়ে আপনাদের মাঝে শেয়ার করব। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকবে। আপনি যদি আমাদের চ্যানেলে বা পেজে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথে থাকবেন। আপনার মালিক বা কোম্পানি কিন্তু দুইভাবে টার্মিনেট করে। একটু হচ্ছে গিয়ে চুক্তি টার্মিনেট করে। এই চুক্তিটা যদি টার্মিনেট করে সমস্যা না, 60 দিন পার হলেও আপনার হুরুপ আসবে না, আপনি চাইলেও অন্য কোনো জায়গায় কফল হয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নেই। দ্বিতীয় যে সিস্টেমটা সেটা হচ্ছে আপনার মালিক বা কোম্পানি আপনাকে চুক্তিটা বাতিল করে আপনাকে হুরুপ টার্মিনেট করে। সেই ক্ষেত্রে আপনার হাতে 60 দিন সময় থাকে। এই 60 দিনের মধ্যে আপনাকে এখানেই কপাল হতে হয়, না হলে দেশে চলে যেতে হবে। সরকারের নিয়ম অনুসারে আপনাকে বলছে দেশে চলে যেতে। এখন আপনি কি করবেন? আপনি কি টিকিট কেটেই দেশে চলে যাবেন? না, পারবেন না। আপনাকে একটা জিনিস মাথায় রাখতে হবে যে আপনি সৌদিতে আসেন কি দিয়ে? একটি ভিসার মাধ্যমে, ভিসা দিয়ে আসেন। আপনাকে সৌদি ত্যাগ করতে হলেও আপনাকে ভিসা নিয়ে যেতে হবে। এখানে দুইটা বিষয় আছে, একটা হচ্ছে খুরুজ আউদা আর একটা হচ্ছে খুরুজ নাইয়া। খুরুজ আউদা মানে আপনার ছুটি, ছুটি নিয়ে আপনি দেশে যাবেন, দেশ থেকে আবার আসবেন। আর খুরুজ নাইয়া অর্থাৎ ফাইনাল এক্সিট, সেটা নিয়ে আপনি একবারে চলে যাবেন। এখন যেহেতু আপনাকে টার্মিনেট করছে, এখন আপনি কিভাবে ফাইনাল এক্সিট লাগাবেন? ফাইনাল এক্সিট না লাগালে আপনি কোনোভাবেই দেশে যেতে পারবেন না। আপনাকে অবশ্যই ফাইনাল এক্সিট ভিসাটা লাগাতে হবে। এখন এইখানেই দ্বিধাদ্বন্দ্ব আমাদের প্রবাসীরা, যে কিভাবে আপনি ফাইনাল এক্সিট লাগাবেন। আপনি চারভাবে আপনি ফাইনাল এক্সিট লাগাতে পারবেন। প্রথমত 1 নম্বর, আপনি বাংলাদেশ এম্বাসির মাধ্যমে বা জেদ্দা কনসুলেটের মাধ্যমে ফাইনাল এক্সিট লাগিয়ে দেশে চলে যেতে পারবেন, আবার নতুন ভিসা আসতে পারবেন যদি 60 দিনের মধ্যে লাগিয়ে দেন। দ্বিতীয়ত, আপনি মক্তব আমেলের মাধ্যমে আপনি এক্সিট লাগিয়ে দেশে চলে যেতে পারবেন। তৃতীয়ত, আপনি মক্তব খেদমে, যে বিভিন্ন মক্তবগুলো আছে আমাদের বাংলাদেশি, ইন্ডিয়ান, পাকিস্তানি, তাদের সহযোগিতা নিয়ে তাদের মাধ্যমে আপনি এক্সিট লাগিয়ে দেশে যেতে পারবেন। এবং সর্বশেষ যেটা, সেটা হচ্ছে যে আপনার যেই অ্যাপসার অ্যাকাউন্ট, সেই অ্যাপসার অ্যাকাউন্ট থেকে আপনি ফাইনাল এক্সিট লাগিয়ে দেশে চলে যেতে পারবেন। আর অ্যাপসার অ্যাকাউন্ট থেকে আপনি কীভাবে ফাইনাল এক্সিট লাগাবেন সে বিষয়ে আমার ভিডিও দেওয়া আছে। আপনি যদি ভিডিওটা দেখেন তাহলে খুব সহজে আপনি নিজেই নিজের ফাইনাল এক্সিট লাগিয়ে দেশে চলে যেতে পারবেন। যদি আপনি এই ফাইনাল এক্সিট না লাগান, সেক্ষেত্রে আপনি টিকিট কাইটা কোনোভাবে এই দেশ ত্যাগ করতে পারবেন না। অবশ্যই অবশ্যই আপনাকে ফাইনাল এক্সিট লাগিয়ে তারপর এই দেশ থেকে আপনাকে চলে যেতে হবে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, হাজার হাজার প্রবাসী ভাই উপকৃত হবেন। অনেকেই জানেন না, টার্মিনেট খেয়েছেন, এখন কিভাবে সে দেশে যাবে এই বিষয়টাই জানেন না। ভিডিওটি শেয়ার করলে তাদের অনেক উপকার আসবে।